এই সতেরো বছর আওয়ামী লীগ জামাত শিবিরের উপরে এমন কোনো নির্যাতন নাই, এমন কোনো স্টিম রুলার নাই যে সেটা চালায় নাই। বাংলাদেশ জামাত ইসলামের কর্মীদের তাদের চেহারা দেখে, তাদের পোশাক দেখে এটা খুবই সহজে উপলব্ধি করা যায় যে কারা জামাত ইসলাম করে, কারা অন্য দল করে। আপনারা সকলেই জানেন, দীর্ঘ সতেরো বছর পর মানুষের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সারা শহর মানুষের লোক লোকারণ্য। আপনারা সকলেই জানেন এই সতেরো বছর আওয়ামী লীগ জামাত শিবিরের উপরে এমন কোনো নির্যাতন নাই, এমন কোনো স্টিম রুলার নাই যে সেটা চালায় নাই। সব কিছু পিছনে ফেলে আজকের এই মুক্তভাবে, স্বাধীনভাবে নতুন বাংলাদেশে এই জামাত শিবিরের সাধারণ নেতা কর্মীদের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এটা থেকে প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এবং জামাত শিবিরের প্রতি মানুষের যে অগাধ ভালোবাসা, যেখানে আমরা দেখেছি, আপনারা দেখছেন, দল মত আমি মনে করি নির্বিশেষে জামাতকে ভালোবেসে এখানে দলে দলে লক্ষ লক্ষ মানুষ এখানে সমবেত হয়েছে। এবং আমরা যখন শহর থেকে এসেছি, এই সোহরাওয়ার্দী উদ্যানে কত মানুষ আছে, কত লক্ষ মানুষ, এর থেকে আমি মনে করি দশ বিশ গুণ মানুষ আমাদের এই মাঠের বাইরে অবস্থান করছে আর কি। এবং এই মুহূর্তে আমরা জানি যে সমস্ত গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এই মাঠের যে ভারত্ব, লোকের লোকজনের যে অবস্থান, এটাকে আর ভিতরে জায়গা দেওয়ার কোনো সুযোগ নাই বিধায় সমস্ত গেট আটকে দেওয়া হয়েছে আর কি। এই সমাবেশ প্রমাণ করে আগামীর দিন জামাত ইসলামের বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের কাছে জামাতের অনেক বেশি প্রত্যাশা। এই জামাত আজকের এই সমাবেশে কতজন লোক এসে জামাতের, আমি মনে করি জামাত শিবিরের যে সমর্থক তার টেন পার্সেন্ট লোকও এখানে আসতে পারে নাই। আমি যদি বলি আমাদের এলাকার থেকে অসংখ্য মানুষ আসার জন্য তারা আকুতি মিনতি করেছে, কিন্তু পর্যাপ্ত যানবাহন না পাওয়ার কারণে মানুষ তার দশ ভাগ মানুষ আসতে পারে না আর কি। সুতরাং ফেস দ্য পিপলকে বলবো, আজকের আগামী দিনের বাংলাদেশের জন্য ফেস দ্য পিপল সহ সারা দেশের মানুষ জামাতের পক্ষে থাকবেন এবং জামাত ইসলামী আগামীর বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধশালী এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠনের জন্য যে স্বপ্ন দেখছে, আশা করি জামাত ইসলামের মাধ্যম দিয়ে একটি সুন্দর দেশ আমরা পাবো। এটা একটা ইন্টারেস্টিং বিষয়। আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামের কর্মীদের তাদের চেহারা দেখে, তাদের পোশাক দেখে এটা খুবই সহজে উপলব্ধি করা যায় যে কারা জামাত ইসলাম করে, কারা অন্য দল করে। এখানে যদি আমি বলি যে মানুষের চেহারা, এখানে পাবেন না কোনো বিড়িখোর, পাবেন না কোনো নেশাখোর, পাবেন না কোনো টোকাই। সুতরাং শতভাগ শিক্ষিত মানুষের সমারোহ জামাত ইসলাম। আমরা দেখছি যে প্রত্যেক মানুষ, আপনারা যারা দেখছেন তারা আপনারা উপলব্ধি করেন মন থেকে, যেখানে একজন মানুষকে টোকায় আছে কিনা, একজন মানুষ বিড়িখোর আছে কিনা। এটা থেকে স্পষ্ট জামাত ইসলামের নেতাকর্মীরা তাদের স্বতঃস্ফূর্তভাবে তাদের পকেটের টাকা দিয়ে বাড়ির থেকে খাবার এনে, শুকনা খাবার এনে এখানে আমরা সকলেই জামাত ইসলামের ন্যূনতম এক একটি গোষ্ঠী বা কর্মী সমর্থক যারা আমরা এখানে হাজির হয়েছে আর কি। ধন্যবাদ।